বিনামূল্যে এতখানি একটা লড়াই সে লড়তে পারলো এবং নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারলো, নাহলে তো জীবনই শেষ হয়ে যেত। তো এটা আমার মনে হয় যে ডিএলএসের একটা বড় সাফল্য। District legal aid service authority থেকেও যে এত বড় কেস লড়ে জেতা যায়, এটাই প্রমাণ হলো।
নমস্কার দর্শক, আপনারা দেখছেন SANGRAMIK Online। এই মুহূর্তে আমরা রয়েছি শ্রীরামপুর কোর্টে। দীর্ঘ দীর্ঘ পাঁচ বছর পরে অবশেষে খালাস পেল আসামি। কৃতিত্ব এখানে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির। আমরা শুনে নেব ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির অ্যাডভোকেট শুভ্রা লাহিড়ী থেকে কিভাবে এই আসামির মুক্তি মিলল, কিভাবে এতদিন ধরে তিনি কেস চালিয়ে গেলেন।
আজকে শ্রীরামপুর কোর্টে একটি কেসে আসামি খালাস পেয়েছে। পাঁচ বছর ধরে কাস্টডি ট্রায়াল চলছিল এবং এই কেসটা ছিল আঠেরো চার দু হাজার উনিশ তারিখে শ্রীরামপুর থানা এলাকার অন্তর্গত একটি শেওড়াফুলি গড়বাগান জায়গাটার নাম, রেড লাইট এরিয়া, সেখানে একজন মহিলা মার্ডার হয়। তো সেই তার ডেড বডি পরবর্তীকালে আশপাশে বাড়ির লোকজন দেখতে পায় এবং পুলিশ আসে, ইনভেস্টিগেশন শুরু হয়, কেস স্টার্ট হয়। Case number Serampore P S case number একশো সাতান্ন বাই দু হাজার উনিশ, one fifty seven by two thousand nineteen. তো এই কেসে পুলিশ ইনভেস্টিগেশন হাতে নিয়ে সোনাগাছি কলকাতা থেকে একজন ব্যক্তিকে, যার নাম মোহাম্মদ সাহিল মিস্ত্রি, একে অ্যারেস্ট করে এবং বলে যে এ নাকি এই মহিলাটির স্বামী। এবং এই কেস যখন ইনভেস্টিগেশান চলতে থাকে তখন বিভিন্ন আশপাশের স্থানীয় লোকজনের সাক্ষ্য প্রমাণ নেওয়া হয় এবং ফরেন্সিকে যায়, তদন্ত এগোতে থাকে। সাবসিকুয়েন্টলি পুলিশ চার্জশিট জমা দেয়। চার্জশিট দেয় under section three zero two and two hundred one আইপিসিতে, অর্থাৎ মার্ডার এবং সহজভাবে বলতে গেলে সাক্ষ্য প্রমাণ লোপাট। তো এই অভিযোগে অভিযুক্ত হওয়ার পর তো আসামি সেই দু হাজার উনিশ সাল থেকেই জেলে ছিল। পরবর্তীকালে তিনি দুবার হাইকোর্টে জামিনের আবেদন করেন এবং দুবারই আবেদন নাকচ হয়ে যায়। তো এই অবস্থায় কেস চলতে থাকে। তারপরে কোর্টে এসে সবাই সাক্ষী সাবুত দেয়। এর এসটি কেস নাম্বার চার নয় উনিশ। তো সাক্ষী দেওয়ার পরে ডাক্তারবাবুরা এসেও সাক্ষী দেন, কিন্তু আইও শেষ পর্যন্ত সাক্ষী দেন এবং তারপরে সমস্ত সাক্ষ্য বিবেচনা করে আজ মহামান্য দ্বিতীয় অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ আদালত শ্রীরামপুর উনি এই মামলা থেকে আসামিকে অব্যাহতি দেন, খালাস দেন। আজকে শ্রীরামপুর কোর্টে একটি কেসে আসামি খালাস পেয়েছে। পাঁচ বছর ধরে কাস্টডি ট্রায়াল চলছিল এবং এই কেসটা ছিল আঠেরো চার দু হাজার উনিশ তারিখে শ্রীরামপুর থানা এলাকার অন্তর্গত একটি শেওড়াফুলি গড়বাগান জায়গাটার নাম, রেড লাইট এরিয়া, সেখানে একজন মহিলা মার্ডার হয়। তো সেই তার ডেড বডি পরবর্তীকালে আশপাশে বাড়ির লোকজন দেখতে পায় এবং পুলিশ আসে, ইনভেস্টিগেশন শুরু হয়, কেস স্টার্ট হয়। Case number Serampore P S case number একশো সাতান্ন বাই দু হাজার উনিশ, one fifty seven by two thousand nineteen. তো এই কেসে পুলিশ ইনভেস্টিগেশন হাতে নিয়ে সোনাগাছি কলকাতা থেকে একজন ব্যক্তিকে, যার নাম মোহাম্মদ সাহিল মিস্ত্রি, একে অ্যারেস্ট করে এবং বলে যে এ নাকি এই মহিলাটির স্বামী। এবং এই কেস যখন ইনভেস্টিগেশান চলতে থাকে তখন বিভিন্ন আশপাশের স্থানীয় লোকজনের সাক্ষ্য প্রমাণ নেওয়া হয় এবং ফরেন্সিকে যায়, তদন্ত এগোতে থাকে। সাবসিকুয়েন্টলি পুলিশ চার্জশিট জমা দেয়। চার্জশিট দেয় under section three zero two and two hundred one আইপিসিতে, অর্থাৎ মার্ডার এবং সহজভাবে বলতে গেলে সাক্ষ্য প্রমাণ লোপাট। তো এই অভিযোগে অভিযুক্ত হওয়ার পর তো আসামি সেই দু হাজার উনিশ সাল থেকেই জেলে ছিল। পরবর্তীকালে তিনি দুবার হাইকোর্টে জামিনের আবেদন করেন এবং দুবারই আবেদন নাকচ হয়ে যায়। তো এই অবস্থায় কেস চলতে থাকে। তারপরে কোর্টে এসে সবাই সাক্ষী সাবুত দেয়। এর এসটি কেস নাম্বার চার নয় উনিশ। তো সাক্ষী দেওয়ার পরে ডাক্তারবাবুরা এসেও সাক্ষী দেন, কিন্তু আইও শেষ পর্যন্ত সাক্ষী দেন এবং তারপরে সমস্ত সাক্ষ্য বিবেচনা করে আজ মহামান্য দ্বিতীয় অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ আদালত শ্রীরামপুর উনি এই মামলা থেকে আসামিকে অব্যাহতি দেন, খালাস দেন। মানালি সামন্ত ম্যাডাম উনি প্রতিদিনই খোঁজ খবর নিতেন, কি হচ্ছে না হচ্ছে খবরাখবর নিতেন, বা এখানে যে মাস্টার অফিস মাস্টার রয়েছে শাহানা, ও সব সমস্ত রকম আমাকে খোঁজ নিত যে দিদি কোনো ডকুমেন্ট লাগলে বলো, সার্টিফাইড কপি তুলতে বলো, সব কিছু অ্যারেঞ্জ এরা করে দিত। এবং এর জন্য যে ক্লায়েন্টের যে কোনো রকম খরচ হয়নি, বিনামূল্যে এতখানি একটা লড়াই সে লড়তে পারলো এবং নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারলো, নাহলে তো জীবনই শেষ হয়ে যেত। তো এটা আমার মনে হয় যে ডিএলএসের একটা বড় সাফল্য। District legal aid service authority থেকেও যে এত বড় কেস লড়ে জেতা যায়, এটাই প্রমাণ হলো।